কষ্টের কথা বলি আপনাদেরকে পাইছি মনটা দুঃখ নিয়ে আসছি ওই যে গেছি দেখেছি ভাই কে বলছি ভাই আমার একটা মাহফিল আছে কথা বলা যাবে না মাহফিলটা গেছি ওদের সাথে কথা এসার পরে ধরবো জাস্ট নয়টা নাইক ছেড়ে দিব আমি আবার সময় মতো চলে গেলাম সময় মতো মাইক ধরলাম নয়টায় মাইক ছাড়ার কথা কয় কয়টায় আমরা কোথায় যাব সাধারণ মানুষের ক্যারেক্টারে তো লেস হচ্ছে দিন দিন

আপনার কাছে কেমন লাগে বলেন তো আর রাস্তা এত খারাপ পরে কি করছে জানেন আপনার যাই মিনিটে গেলাম কারণ ভাই ভাইকে যেন মানুষ বলতে না পারে আপনি দাওয়াত দেন নাই। এটা কেন্দ্র করে কিন্তু গ্রামে অনেক মারামারি হয় আর সোশ্যাল পলিটিক্স খুব খারাপ ঠিক কেন বলেন খাক না খাক দোকানে বসে মানুষের সমালোচনা করবে বি করে কি করে না আমার উদ্দেশ্য হলো মাহফিলে যায় মানুষ পাবো কি পাবো না কিন্তু আমি আমি হাজিরা দিবসকে এসে কারণ আমার পুরো মনটাকে নষ্ট করে সবচেয়ে কষ্টের বিষয় হলো এত কষ্ট করে দূর পথ ফাড়ি দিয়ে এতগুলো মানুষ নিয়ে গেছে হাদিয়াটা পর্যন্ত দেয় নাই নজরুল্লাহ বলবেন না আরো জোরে বলেন না নজরুল্লাহ আরো জোরে হাদিয়াটা পর্যন্ত দেয় নাই এখনো পর্যন্ত ফোন পর্যন্ত দেয় নাই এই মাফিল দিয়ে কি কিনা হবে কেন জানেন ওই যে কালেকশন করে দেয় নাই আপনি মাহফিল করে লাভ হবে কি তাসকে কিছু বলবো না কারণ আপনাদের কাছে এসেছি আল্লাহর কাছে লক্ষ্য করি শুক্রিয়া তাও আমার এই ছোট ভাই জামাল যদি না থাকতো আসতেও পারতাম না এত আপনাদের রাস্তাটা আমার কাছে অত্যন্ত ক্রিটিক্যাল মনে হয়েছে কোন দিক দিয়ে ঢুকছি কোন দিক দিয়ে বের হয়েছে আঘা বাঁকা পথে হেঁটে হেঁটে চলে আসছি যাক আল্লাহ নিয়ে আসছে তবে এই বিষয়টা নিয়ে আগামীকালকে মিনিমাম হিসাব করবো না অসংখ্য মিডিয়ার সামনে কালকে আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব তাদের ব্যবহার নিয়ে সারা পৃথিবীকে জানান দিবে এমন পচান পছাবো আমি তাদেরকে এই গ্রামে যেন কোনোদিন কোনো আলে বেশি আর অপমানিত হতে না হয় আপনারা বলেন আমার কি দোষ আছে কথা বলেন মাইক সারার কথা কয়টা নয়টা টাইম নয়টা বিশ মিনিট হয়ে গেছে বিশ মিনিট এসে নামা তো থাক দূরের কথা আমাকে বলো যে কালেকশন করে দিয়েছেন মাহফিল কি ব্যবসার জায়গা আমার কাছে তো মনে হয় ওদের এটা ব্যবসার জায়গা যদি ব্যবসা মনে না করতো তাহলে তো আগে খামটা আমার হাতে দড়াই দিত আমি আমি ইয়ে দিব থেকে ড্রাইভারকে ইয়ে থেকে ভাড়া দিব থেকে আমার পকেট থেকে এই জন্য বললাম আলেমদের সাথে পথ চলতে কথা বলতে মেপে সীমা রেখা বজায় রেখে কথা বলা উচিত কাজ করা হিসাব করা উচিত আল্লাহ বলেছেন ইন্নামাই আকসাল্লাহ বিন ইবাদিহি আল উলামা বিশেবীর বুকে যত মানুষ আছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো আলেমরা তার কারণ হলো ইগোরিয়ার বুকে দাঁড়ি কমা ঠিক রেখে একমাত্র পথ চলে আলেমদের এটা আল্লাহর কথা ঠিক কারা সাধারণ মানুষ জানা এই আলেমদের মধ্যে কিছু বেতিক্রান্ত থাকি এটা তো সব জায়গায় সব সেক্টরে আছে আছে না নাই আছে যে আলোচনা করতে চেয়েছিলাম প্রসঙ্গটা আসছে এজন্য বলে দিলাম